মানে আমার মনে হয় আগামী দিনে যুক্তরাজ্যের যিনি আহ আমাদের এখানে ব্রিটিশ হাই কমিশনার আছেন সারা কুক ওকে যেভাবে ছোট ছোট মারা হয় দেখলে বন্ধ যে আছে সারা প্রোগ্রামে না রাখা কারণ জবাবটা ওইভাবে দেওয়া উচিত জনাব ডক্টর ইউনুস এই যুক্তরাজ্য সফর এটা কি সরকারি নাকি ব্যক্তিগত এ নিয়ে আলোচনা সমালোচনা চলছে যদি আমরা ধরি সরকারি তাহলে সরকারি সফরের ক্ষেত্রে যুক্তরাজ্যের উচিত ছিল রাষ্ট্রীয় ভাবে কাউকে পাঠিয়ে ডক্টর ইউনুসকে রিসিভ করা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উচিত ছিল জনাব ইউনুসকে সাক্ষাৎ দেওয়া ওনার সাথে মিটিং করা কিন্তু এই কিছুই করে নাই এখন এই সাবার আমাদের বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুক তিনি যে স্টেটাস দিছেন আমার কাছে মনে হয়েছে এটা আবার নতুন একটা খেলা কোনটা যেন বাংলাদেশ মাইন্ড না করে কারণ বাংলাদেশে যুক্তরাজ্যের বহুত ইন্টারেস্ট আছে ঘটনা কি দেখেন এখন পর্যন্ত যুক্তরাজ্য সফরে আছেন আমাদের প্রধান উপদেষ্টা তো এর মধ্যে গত দেড় দিনে বা দুই দিনে যা যা আমরা দেখছি যখন ডক্টর আছেন তখন কুক সামাজিক সে প্রকাশ তার হচ্ছে সপ্তাহে মোহাম্মদ ইউনুস কে যুক্তরাজ্যে স্বাগত জানাতে পেরে দারুণ ভালো লাগছে আপনাকে যুক্তরাজ্য সরকার স্বাগত জানিয়েছেন নাকি রাজা কিংস চার্লস তৃতীয় তিনি জানিয়েছেন তিনি তো ডক্টর ইউনুস বন্ধু ব্যক্তিগতভাবে তার সাথে তার সম্পর্ক তিনি একটা অ্যাওয়ার্ড দিয়েছেন কিং সারমনি অ্যাওয়ার্ড এটা অবশ্যই নিঃসন্দেহে গৌরবের যে ডক্টর ইনোস এত বড় মাপের একটা অ্যাওয়ার্ড পাইছেন ফাইন কিন্তু যুক্তরাজ্য সরকার ডক্টর ইনোস সাথে কি সম্মানটা দিছে কি স্বাগত জানাইছে তেলবাজি করে এই মহিলা বোঝাই গেছে বলছে যে অধ্যাপক ইউনুস কর্মসূচির পরিধি দুই দেশের গণতন্ত্র বাণিজ্য বিনিয়োগ জলবায়ু পদক্ষেপ আঞ্চলিক নিরাপত্তা রোহিঙ্গাদের প্রতি সমর্থনের ক্ষেত্রে যৌথ অঙ্গীকারের প্রতিফলন আমি এটা কোনো প্রতিফলনই বুঝি নাই এখন তিনি এটা নিয়ে তার ইংরেজিতে স্টেটাস দিয়া তারা বলছে যে খুবই সুন্দরভাবে স্বাগত জানাইছে আমার মনে হয় মাঝে মাঝে হয় কি যে পশ্চিমাদের সাথে টিট ফর টেট খেলা এই ব্রিটিশ হাই কমিশনের সাথে যদি রাষ্ট্রের ক্ষতি না হয় আর কি আবার হইতে পারে সেটা জানি না যে বাংলাদেশ বাংলাদেশকে কি কি সহযোগিতা করে অথবা আমরা যুক্তরাজ্য থেকে কি কি অ্যাডভান্টেজ পাচ্ছি যদি দেখা যায় যে না ভাই দিচ্ছে ভালো দেশের স্বার্থ আছে তাহলে চুপচাপ হজম করতে হবে আর যদি মনে হয় না একটু গুতা একশনে যাওয়া যায় তাহলে কৌশলে সাংবাদিকদের উচিত দেখেন বিষয়টা ইউনুস কানেক্টেড করতেছে এটা বাংলাদেশের সাথে কানেক্টেড আপাতত তো সেই ক্ষেত্রে এদেরকে বাংলাদেশের বিভিন্ন প্রোগ্রাম টুগ্রামে দাবার টাবাত না দিয়া সরকারি অফিসিয়ালি কোনো দাবার টাবাত না দিয়া হালকা একটু টানানো দেওয়া যেতে পারে এখন এই যে এই মহিলারা দিল কেন এটা হচ্ছে তৈলবাজি নিচ্ছে যে কি অবস্থা বলো তো সাহেব যাবার পরে ম্যাডাম এই অবস্থা কি বলো একটু স্টেটাস দিয়েছে দিয়া বুঝাইছে যেহেতু তিনি এখানে বাংলাদেশকে যুক্তরাজ্যকে তিনি এখানে প্রতিনিধিত্ব করেন বাংলাদেশে স্বাভাবিক ভাবে একটু মারসায় আরকি তেল টেল যেন ব্যবসা বাণিজ্য ঠিকঠাক থাকে